বিন্দু মাসি বিন্দুবাসী নাই দেখা লাইক বিন্দু মাসিমাসীর বাপ ভয় বয় এ বাপ তোর চাদিও লোক নেই বসে বসে জ্ঞান আছে আল্লাহ ওই ছেলে হরজত হাসানের সাথে জান্নাত নসিব করে আমিন কর আচ্ছা ওই বুড়ো গেল কিভাবে হ্যাঁ ওই বুড়া উব করে সাথে ভেসতে দেবে জাভিয়ার সাহ যাই তবে আমি জানি নামাজ যেমন ফরজ কোরআনের কথা শোনা ফরস শোভান হলে জোরে যিসা ক্বরিআল কুরআনু ফাসলামিউ লাহু আনসিদুল্লাহ আলাইকুম তোরহামুন যে অবস্থায় যে জায়গা কুরআনের কথা আলোচনা হয় ওই জায়গা আল্লাহ রহমত বর্ষিত হয় তাহলে নামাজ অমন ভরস কুরআনের কথা শোনা ভর কোন বিপক্ষে আপনি উঠে দাঁচ্ছেন না না আয়াত আমি বানাইছি না কথা কা আল্লাহ বেবাগি তুমি মেরেছি আমরা যেগুনি গরীব বেবাগ বিপক্ষে আর আমি বলি খালি কত বাত শুনতেরই এইকে কয়

তো করবার পর আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতামাতার খেদমত করো এই কথা কার আজকাল মা হইছে বুড়ি গাড় যায়তে আমার বাবা হলো বুড়া পিঠের উপর ধরে ধরে বুড়া শ্বশুর হতে আব্বা যা শাশুড় হতে আম্মা বিয়ে করছে বিয়ে রাজা ওরা সব জানে না পরানের পর জোর কণ্ঠ ঠিক কি নিয়ে আজ মার কথা কে না ভালো আসুরীর কথা মিষ্টি বাবার কথা নিমতিটা শ্বশুরের কথা চিনি মহাবকম আর আল্লাহ অতিথির আগমন নারায়েত লাগবে আল্লাহু আকবার আমার ভাইয়ের রাত তার প্রথম বলতেছিলাম প্রত্যেকটা মানুষের আল্লাহর আদালতে দাঁড়ান লাগবে গোটা জিন্দিগির জীবনের হিসাব বাধান তিল তিল করে বাদান দিতে হবে আল্লাহর নবী আপনার আপনার উকিল হবে আর আমার আল্লাহ আপনার বিচার প্রতিহাবাদান বিচার করবে আমার নবী উকিল হবে তখন নবীর হাতে যখন আমল নামাজ হবে নবী বলবে কই তোর ফজরের নামাজ কই জহরের নামাজ কই আসরের নামাজ কই মাগরে নামাজ কই এসা নামাজ কই মনে আছে এ মামদার তুলিশার নামাজ কয় তোমার ছেলের বয়স হল বিশ বছর এক বছর ধরে ফদরে নামাজ পড়ে না তুই কেমন বাবা হ্যাঁ তুমি যে বাবা তুমি মানুষ নাকি তোমার বয়স হল ষাট বছর এখনও তুমি নামাজ পড়ো বিড়ি টানো হ্যাঁ এখনও তোমার ষাট বছর বয়স এখনও তুমি মসজিদে যাও না এখনও নামাজ পড়ো তোমার আমল নামায় ভজন নাই জহর নাই আসন নাই মাগরীব নাই ইশা নাই এত 70 বছরের বুড়া মানুষ তোমার আমল নামায় একটা নামাজও নাই এর কি জবাব দিবে আল্লাহর কাছে কর কি জবাবটা দিবেন হ্যাঁ আল্লাহর জমিনে আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে বসে আসার আল্লাহর নাচ নিয়ামত খাচ্ছে কোন জ্ঞানে কোন বিবেকে সত্তর বছর বয়স এখন আপনি বিড়ি টানতেইছেন হ্যাঁ আপনাকে মানুষ বলা চলে না আপনাকে মানুষ বলো চলে না মসজিদে আসান হয় শাসকালে বসে আপনি চা খান আর সাবিব খানের ছবি দেখেন আপনার বিবেকে একটু একটুকু দেয় না ও মুসলমান ও মুসলমান তুমি কি মুসলমান তোমার বিবেকে কি একটুকু বাধা দেয় না যে মসজিদে আজান দিছে এখন আমার মসজিদে যা নামাজ পড়া লাগবে তুমি শাসকালে কোন কেনে কোন বিবেকে বসে বসে সাবদুর আর সাবিব খানের ছবি দেখো কম তোমার কি চাল্লার কাছে যাওয়া লাগবে না ও বাবা হিসাব দেওয়া লাগবে না আহা হারি মানুষ আমার ভাইয়ের আমার কিছু বলবে আমার ভাইয়ের আমার আল্লাহর আদালতে আল্লাহর নবী তখন বলবে কই তোর নামাজ কই আমি নবী কষ্ট করছি তোদের জন্য তাইপের জমিনে গেছি আমি নবী আমার গায়ে পাথর মারছে দেখ আমার শরীরে এখন গোটার মতো দেখা যায় এই নামাজের জন্য আমি নবী কি না করছি আর এই নামাজ তো আমল নামায় পাওয়া যায় না

কলেমার দাবাত দিতে গিয়ে এই কলেমার দাবাত দিতে গিয়ে নামাজের দাবাত দিতে গিয়ে গিয়েছিলাম আমি তাইফের জমিনে তাইফের ছেলেরা আমি নবী আমার গায়ে পাথর মেরেছিল আমি অজ্ঞান হয়ে জমিনে পড়েছিলাম এ আইসা আবার বগুলের নিচে হাত দিয়ে আমাকে দাঁড় করাইছে আবার আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি আবার নবী অজ্ঞান হয়ে বদান পড়ে গেছে বগুলে হাত দিয়ে দাঁড় করায় বদান পাথর মারছে যখন নবী তিনবার এবার বাদান ওঠে না তাইফের ছেলেরা মনে মনে চিন্তা করছে মোহাম্মদ আর মোহাম্মদের সাথী দুইজন জীবত নাই দুইজন মনে হয় মারা গেছে ওরা চলে গেছে নবীর পালক পুত্র যাই বেদান আমার নবীর বাদান উপরে নবীর গায়ে যখন পাথর মারছে বাদান ওই পাথরটা দিয়ে দিয়ে বাজান ঠেকাইছে অর্ধ সাহেবের যখন হুস করে গেল হাত দিয়ে পাথর গুলি যখন চড়াইয়া দিল দেখে আমার নবী আমার নবীকে বলে নবী গো আপনার কেমন লাগে আমার নবী বলে যাই দে আমার শরীরটা বিশেষ জর্জরিত হয়ে গে চলো যাই আমাকে বাড়ির দিকে নিয়ে যাও কিছু দূর যাওয়ার পরে আমার নবী ক্লান্ত হায়া গেলেন যাই দে আমি একটু আরাম করতে চাই বিশ্রাম করতে চাই যাই পাথরের উপরে বাসাত যাই দিদি কেমন পাথর রে আমার নবী কে আমার মারা মারছে তুমি তুলার যখন পাথর উপরে যখন বসলেন লক্ষ্য করে দেখে রসুলের রক্ত মবার তালুর সাথে তালু তামাজন লেগে গেছে যাই হাত দিয়ে এক হাত দিয়ে জুতো ধরে আর এক হাত দিয়ে রসুলের মোবারক ধরিয়ে জুতো খুলতে চাই নবী বলে যাই রে জুতো খুলিস আমি নবী কলি জায়গায় আঘাত পাই যাই হামু দেয়া যখন বাদান জুত খোলে আমার নবী লক্ষ্য করে দেখে যাইদের শরীরে বাদান পিঠের চামড়া নাই গোস্তগুলি উঠে গেছে হাড্ডির ফাঁকা দিয়ে দিয়ে যাইদের কলিচা দেখা যাচ্ছে আমার নবী বলে যাইদ রে তোমার পিঠের চামড়াটা কই যাইদ বলে নবী গো আপনাকে যখন পাথর মারছে আপনি যখন বেহুসা পড়ে গেছেন গো নবী ও নবী আমি পিঠে গে দিছি গো নবী আপনার গায়ে যেন পাথরের আঘাত আর

চলো যা আই আমার নবীকে নিয়ে আবার জন্য যাই বাসায় আস আসার পরে নবীর বাদান চারটা মেয়ে ছিলেন চারটা মেয়ের মধ্যে তিনটা মেয়ে বলে আব্বা আমার মা নাই আপনার চাষা আবদুল্লাহ দুনিয়ায় আবু তালেব দুনিয়ায় নাই আপনি কেন তাই পের জমিনে কলমার দাবার দিতে গেলেন যদি না যাইতেন কেউ তোমাকে পাথর মারত না আমার নবী বলে মা এই ধরনের কথা বলিস না সত্যবিধি ফাতে মা কোনো কথা বলে না নবীকে হাত ধরে ঘরের মধ্যে নিয়ে গেলেন ঘরের মধ্যে নিয়ে আমার নবীকে শুইতে দিয়ে মা ফাতে মা

রক্ত গুণিবদন পরিষ্কার করার মা ফতেমা কয় আল্লাহ তোমার বাবা নাই তোমার মা নাই আল্লাহ তুমি মা বাবার ব্যথা বোঝো না ও আজকে যদি তোমার বাবা থাকতো তুমি বাবার ব্যথা বুঝতে তোমার বাবা নাই বিদায় তুমি বাবার কথা বোঝো না বাবার দর বোঝো না আমার নবী বলে ফাতেমা রে তুমি কার সাথে জর্গা করো মা ফাতেমা বলে আব্বা আমি জর্গা করতেছি আমার আল্লাহর সাথে আল্লাহ বলতেছে আল্লাহ তোমার বাবা নাই মা নাই তুমি বাবা বাবা আমার আমার আছে বাবার এই কথা আল্লাহর কাছে তুমি বলো না মা ফতেমা বলে আল্লাহ আব্বা আপনি একটু সুখ থাকেন আমি আল্লাহর সাথে একটু জর্গা করে নে ও আল্লাহ তোমার বাবা নাই তুমি আমার বাবার ব্যথা বোঝ না নাই সেই বাবার মা নাই মা কেমন সেই এখন অনুভব করতে পারে যার মা নাই সেই মায়ের ব্যথা বোঝে বাবা সেই বাবার ব্যথা বোঝে যুব এখন যদি তোমার রাত যদি বারোটা হয় তুমি যদি বাসায় না আসো বাড়িতে এসে দেখবে বাড়ির দুইজন মানুষ সব মানুষ ঘুমাইছে দুইজন ঘুমায় নাই একজন হলো মা একজন হলো দরদের আব্বা তোমার আব্বা রাস্তা পর্যন্ত আগা যায় তোমার মা খাবার নিয়ে শীতের দিনে খাবার ঠান্ডা হয়ে যাবে লেপের মধ্যে তো চোখের মধ্যে রাখে দে আমার বেটার বা ঠান্ডা হলে খাইতে কষ্ট হয়ে যাবে দুইজন অপেক্ষা করি একজন হলো মা আর একজন হলো বাবা ও আমার বাবা সাতানব্বই বছর পর্যন্ত জমিনে বেঁচে আমার মা একশো বারো বছর পর্যন্ত বেঁচে ছিল আমি যখন আপনাদের এই খুব নিদ্যাম মাহফিল করে তখন বাজান যান ছিল না আমার গাড়ি ছিল না এখন তো প্রাইভেট কার নিয়ে যাই তখন হাই